তোমাকে একটা নতুন গান শোনাবো।
এই সাইনাজ, কি গান?
তাহলে শোনো।
হ্যাঁ।
মোয়ে মোয়ে মোয়ে।
এই সাইনাজ, এ কি গান শোনাচ্ছিস?
এটাই তো গান।
কি মোয়ে মোয়ে, নতুন গান এটা?
হ্যাঁ।
এই দাঁড়া দাঁড়া, এ কি গান? দাঁড়া বদমাস মেয়ে।
মা মা মা, মাছ পেয়েছি, মাছ পেয়েছি।
এই সাইনাজ, কি হলো রে? কি মাছ পেয়েছিস? এই শুকনো ডাঙ্গায় মাছ পাওয়া যায়?
হ্যাঁ, পাওয়া যায়।
ঠিক আছে, কই তোল দেখি, তোল তোল।
লড়ছে, আস্তে আস্তে।
আচ্ছা, আস্তে আস্তে তোল তোল তোল। এ মা, এই সাইনা, এটা তো কলা।
কি? হ্যাঁ, উল্লু বানায়া।
তুই আমাকে এইভাবে উল্লু বানালি বলে কলা মাছ, কলা মাছ হয়? দাঁড়া বদমাস মেয়ে।
ওয়াও, লেবু খাই খাই। ওটা বাবা কি টক। আইডিয়া, আমি এই লেবুটা লবণ দিয়ে খাবো। এবার খাই। ভেরি ইয়ামি, টেস্টি, দারুণ।
ওয়াও, লেবু খাই খাই খাই। ওরে বাবারে, কি টক! কি দিয়ে খাওয়া যায়? আইডিয়া, আমি খাবো লঙ্কা গুঁড়ো দিয়ে। এবার খাই। ভেরি ইয়ামি, টেস্টি, দারুণ। সাইনাজ, এই কলার খোসাটা ছাড়িয়ে নিয়ে আয় তো, আমি খাবো।
কি হয়েছে? ঠিক আছে। ছাড়ানো হয়ে গেছে, এবার খেয়ে নি। খাওয়া হয়ে গেছে, এবার দিয়ে আসি মাকে। ও মা, ও মা।
এই সাইনাজ, কি হয়েছে? কলা ছাড়িয়ে নিয়ে এসেছিস?
কলাটা ছাড়িয়ে নিয়েছি, কলার খোসা।
ঠিক আছে, কই খাই। এ মা, এই সাইনাজ, এটা তো খোসা, কলাটা গেল কোথায়?
কি? আমি খেয়ে নিয়েছি, তুমি তো বলেছো খোসাটা ছাড়িয়ে আনতে, তাই জন্য আমি খোসাটাই ছাড়িয়ে আনলাম।
হ্যাঁ?
হ্যাঁ নয়, হ্যাঁ। ও মা, মা।
এই সাইনাজ, কি হচ্ছে? কাঁদছিস কেন?
দেখো না, কলার ভিতরে কত বড় বড় পোকা।
কোথায়? দেখি দেখি।
এই তো কালো কালো।
আরে এটা পোকা নয়, এটা তো বীজ কলা।
না, এটা পোকা।
আরে না, এটা কলার বীজ।
ও, কলার বীজ।
হ্যাঁ, তুই খেয়ে দেখ। কি রে, এটা পোকা না বীজ?
না, কলার বীজ।
ঠিক আছে, খেয়ে নে।
ওয়াও, লেবুর ললিপপ খাই খাই। ভেরি ইয়ামি, টেস্টি, দারুণ।
ওয়াও, অরেঞ্জ ললিপপ, লেবুর ফ্লেভার, খাই খাই খাই। ভেরি ইয়াম্মি, টেস্টি, দারুণ।
ওয়াও, স্ট্রবেরি জেলি, খাই খাই খাই। ইয়ামি, টেস্টি, দারুণ।
ওয়াও, স্ট্রবেরি জেলি, খাই খাই খাই। ভেরি ইয়াম্মি, টেস্টি, দারুণ।